আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি engineer Moshiul Alam, help for electricity in Bangladesh হেল্পের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আমাদের এলাকার মধ্যে বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে কিছু তথ্য দেব সকলের উপকারার্থে। আমাদের এলাকায় বন্যার পানি মোটামুটি বিপদসীমার উপর দিয়েই প্রবাহিত হচ্ছে। এটা হচ্ছে কাকরি নদী, এর পানি মোটামুটি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার কারণে আমাদের সকল 11 কেভি লাইন বন্ধ আছে। শুধুমাত্র যেসব এলাকায় পানির পরিমাণটা কম সে সমস্ত এলাকায় বিদ্যুৎটা সচল আছে। এখন আমরা দেখতে যাচ্ছি আমাদের বিদ্যুৎ উপকেন্দ্রের মধ্যে পানির অবস্থা, সর্বশেষ অবস্থা।
সাবস্টেশনে এখানে বর্তমানে সাবস্টেশনে অলরেডি পানি ঢুকে গেছে এবং আমাদের লোকজন যেখানে ডিউটিরত লোকজন থাকেন সেখানেও ভিতরেও পানি ঢুকে গেছে গা।
মানুষজন বাড়ি ঘর ছেড়ে
আর সাবস্টেশনের সার্বিক পরিস্থিতি খুবই খারাপ অবস্থায় আছে, প্যাডগুলো ডুবে গেছে। আমাদের ড্রেন ভালভের কাছাকাছি পানি চলে আসছে, তবে এখনও প্রায় 6 থেকে 7 ইঞ্চির মতো বাকি আছে। যদি পরিস্থিতি খারাপ মনে হয় যে ড্রেন ভালভের এক ঢুকে যাচ্ছে, তখন আমরা লাইনগুলো বন্ধ করে দিব এবং সেভাবেই ওনাকে বলা আছে এবং তিনি সার্বিক তত্ত্বাবধানে আছেন, যে সার্বক্ষণিকভাবে দেখতেছেন। তা সাবস্টেশনের হলো বর্তমান এই পরিস্থিতি। আর গ্রামগঞ্জে তো মোটামুটি লোকজন বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে নিরাপদ আশ্রয়ে। এদিকে আমাদের সাবস্টেশনের পাশেই নালঘর রোড, নালঘর রোড থেকে মানে ওখানকার লোকজন বাড়িঘর ডুবে যাওয়ায় নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন আর কি। এই হলো আমাদের সার্বিক পরিস্থিতি। 33 কেভি আমাদের এখন চালু আছে, তবে যে কোনো সময় বন্ধ করা লাগতে পারে। যদি আরেকটু পানি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই আমরা 33 কেভি বন্ধ করে দেওয়ার জন্য বলবো।
দাদা
তা আপনি কিছু বলবেন?
দাদা তো ইয়েতে আছে,
হ্যাঁ, তা ঠিক আছে।
দাদার পরিস্থিতি লাজুক।
আমরা এই ফাউডি সাহায্য দিয়ে থাক, আমি কয়বার উঠতে বইয়ে থাকবেন কম।
আপনি এনে থাকেন, এনে বয়ে থাকেন তো। পানি প্রচন্ড স্রোত, পানি প্রচন্ড স্রোত, স্রোতে তো টিকে যাইতেছে না। এদিক দিয়ে ওদিক স্রোতে টিকে যাইতেছে না। পানি প্রচন্ড প্রচন্ড স্রোত, পানি দাঁড়াইতে থাকা যাইতেছে না। আসবেন কেমনে?
পানি প্রচন্ড স্রোত,
যাওয়াই যাচ্ছে না।
পানির স্রোতের কারণে যাওয়া যাচ্ছে না, রাস্তাঘাটের অবস্থা ভয়াবহ। আসসালামু আলাইকুম। আমরা সফুয়া থ্রি ফেজ সেকশন কাইটে লাইন চালু করতে যাচ্ছি, কিন্তু সফুয়া রাস্তার উপরে কোমর সমান পানি, রাস্তা ভাঙা, কোমর সমান পানি, মানুষজন রাস্তা ভাঙার কারণে ওইদিকে স্রোত, এদিকে পানি কম, ওইদিকে আরো বেশি স্রোতের কারণে সামনে যাওয়া আগানো যাচ্ছে না। এই অবস্থা রাস্তাঘাটের, কোমর সমান পানি, মানুষের ঘর বাড়ি ডুবে গেছে অনেক।
অনেক জায়গাতেই।
রামপুর আসছিলাম, এখানে ওই পাশে ট্রান্সফরমার থেকে নদীর ওই পারে এলটি তার এর নিউট্রাল ছিঁড়ে একদম নদীতে পড়ে যায়। পরে এই পাশ থেকে
শ্রীগাঙ্গ।
আমরা রশি দিয়ে সাঁতরাইয়া নদীর ওই পারে পাঠাইলাম। পাঠানোর পরে এখন আরো কতগুলো রশি আনবো, রশি এনে রশি বেঁধে ওই পারে পাঠাবো। পাঠানোর পরে তার বানবো, বাঁধার পরে এই পারে আনবো, আনার পরে তারপরে আমরা এই এলটি নিউট্রাল এটা জোড়া দিব, পরবর্তীতে লাইন চালু করব। কিন্তু এখানে স্রোত প্রচুর, যার কারণে কাজ করতে অনেকটা ব্যাগ পেতে হচ্ছে।